আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bpl এর আরও একটা আপডেট ভিডিওতে আপনাদের স্বাগত। bpl এর বেশ কিছু আপডেট রয়েছে, এর মধ্যে ফরচুন বরিশাল, Dhaka capitals এবং খুলনা টাইগার্সের সমর্থকদের জন্য বিশেষ আপডেট রয়েছে। শুরু করছি ফরচুন বরিশালকে দিয়ে। ফরচুন বরিশাল গত পরশুদিন তাদের দলে ফিরিয়েছে পাকিস্তানের পেস সেনসেশন শাহিন শাহ আফ্রিদিকে। শাহিন শাহ আফ্রিদি ঠিক কতদিন bpl এ খেলবে এখনও পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে ফরচুন বরিশালের আরও দুই পাকিস্তানি তারকা ফাহিম আশরাফ এবং মোহাম্মদ আলী ঠিক কতদিন bpl এ খেলবে সে বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড পুরো bpl এর জন্যই এই দুই তারকাকে এনওসি দিয়েছে। সুতরাং ফরচুন বরিশালের হয়ে ফাহিম আশরাফ এবং মোহাম্মদ আলীকে পুরো bpl এর জন্যই দেখা যাবে। এছাড়াও এবারে bpl এ Rangpur Riders এর হয়ে দেখা যাবে পাকিস্তানের অলরাউন্ডার খুশদিল শাহকে। এই ক্রিকেটারকেও পুরো bpl এর জন্যই এনওসি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। সুতরাং খুশদিল শাহকেও পুরো bpl এই দেখা যাবে Rangpur Riders এর হয়ে। তবে শিরোপা পুনরুদ্ধারের লড়াইয়ে যেন আদা জল খেয়ে নেমেছে Dhaka capitals. শাকিব খান নিজের দলের শক্তি বাড়াতে পাকিস্তান এবং আফগানিস্তানের বেশ কিছু ক্রিকেটারের সাথে যোগাযোগ করছে। নিশ্চিত হওয়া গেলেই আমরাও আপনাদেরকে জানিয়ে দিব ঠিক কাদের সাথে যোগাযোগ করছে শাকিব খান। শেষ মুহূর্তের দল গঠনে সবাই যখন ব্যস্ত সময় পার করছে, ঠিক সে সময়ই বড় একটা চমক নিয়ে হাজির হয়েছে খুলনা টাইগার্স। গত bpl এ খুলনার হয়ে দুর্দান্ত একটি মৌসুম কাটিয়েছিলেন পাকিস্তানের pace bowling allrounder Fahim Ashraf. এবার যেহেতু তাকে ফরচুন বরিশাল দলে ফিরিয়েছে, সুতরাং খুলনা টাইগার্স আর তাকে পাচ্ছে না। তার সেই অভাবটা পূরণ করতেই তারা ঝুঁকেছে আরও এক পাকিস্তানি ক্রিকেটারের কাছেই। পাকিস্তানের পেস বোলার সালমান ইরশাদকে দলে ফিরিয়েছে তারা। খুলনা টাইগার্সের ম্যানেজমেন্ট বিষয়টি স্পষ্ট করেছে। সুতরাং সালমান ইরশাদকে এবারের bpl এ দেখা যাবে খুলনা টাইগার্সের হয়ে। প্রিয় দর্শক, কোন আপডেটটি আপনার কাছে ভালো লেগেছে এবং এবারের bpl এ কোন দলকে আপনি সাপোর্ট করছেন সেটা জানিয়ে দিতে পারেন কমেন্টস করে। এছাড়াও bpl এর সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।